চাঁপাইনবাবগঞ্জের চরবাগডাংগা সীমান্তে তিপান্ন বিজিবির অভিযানে সাতটি ভারতীয় মহিষ আটক। আপনারা দেখছেন সমাজের চিত্রে টিভি সংবাদ। চাঁপাইনবাবগঞ্জ ফয়সাল আজম অপুর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপান্ন বিজিবি কর্তৃক চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চরবাগডাংগা সীমান্ত এলাকা থেকে অবৈধভাবে আনা সাতটি ভারতীয় মহিষ আটক করা হয়েছে। বিশেষ তথ্যের ভিত্তিতে শুক্রবার চব্বিশে অক্টোবর ভোর ছয়টার দিকে চরবাগডাংগা বিওপির একটি বিশেষ টহলদল সীমান্ত সংলগ্ন রানীনগর এলাকায় সীমান্ত হতে প্রায় নয়শো গজ বাংলাদেশের ভেতরে অভিযান পরিচালনা করে। এ সময় পদ্মা নদীতে ভাসমান অবস্থায় চারটি এবং নদীর চরে তিনটি, মোট সাতটি ভারতীয় মহিষ জব্দ করা হয়। জব্দ মহিষগুলো চাঁপাইনবাবগঞ্জ শুল্ক কার্যালয়ে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে বলে বিজিবি সূত্রে জানা গেছে। চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপান্ন বিজিবি জানিয়েছে, সীমান্ত এলাকায় অবৈধভাবে গবাদিপশু, বিভিন্ন চোরাচালান পণ্য ও মাদকদ্রব্য পাচার প্রতিরোধে তাদের অভিযান অব্যাহত রয়েছে। বিজিবি সদস্যরা চোরাচালানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে সর্বদা সচেষ্ট রয়েছে। সমাজের চিত্র টিভি সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।